জেলা সভাপতি হিসেবে তিনি একজন আদর্শ শিক্ষক এবং আমাদের রাজ্যের অতি প্রাচীন একশো পঁয়ষট্টি প্রধান শিক্ষক এর আগে আলিপুরদুয়ারের পরিমল রায় মহোদয় তিনি শিক্ষকরত্ন স্মৃতি পেরিয়েছেন নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন পেরিয়েছেন আজকে অরূপবাবু সেই কাজ করলেন একটা শিক্ষক দিবসের দিনে আমরা যেখানে শিক্ষকরা হচ্ছে মানব সম্পদ তৈরির আসল কারিগর তারা এই বোনটিকে ডাক্তার হয়েছিল। এতে শিক্ষক শিক্ষিকা এবং তার পিতৃদের মাতৃদেবের সবচেয়ে বড় ভূমিকা ছিল যে সরকার একটা বল্লবিত সুশোভিত সম্পূর্ণ বৃক্ষের মতো তৈরি করা একটি কন্যা সন্তানকে রক্ষা করতে পারে না সেই সরকারের শিক্ষা নিয়ে লাভ নেই এই বোধ থেকে মেদিনীপুর সবসময় মেরুদণ্ড সোজা রাখে বিনীত গোয়েলদের মতো মেরুদণ্ড খুলে রেখে মেদিনীপুর চলে না তাজ নয় বরাবর হয়েছে সাতাত্তর সালে জরুরি অবস্থার বিরুদ্ধে অবিভক্ত কাঁথি মহকুমার আটটা আসনে কংগ্রেস হেরেছিল জনতা পার্টি জরুরি অবস্থার এবং প্রথম পরিবর্তন পশ্চিমবঙ্গে এই নন্দীগ্রামের পরে কাঁথিতেই প্রথম পরিবর্তন মেদিনীপুর কাঁথি এই এলাকার মানুষজন তাদের আত্মসম্মানবোধ তাদের দৃঢ়তা তাদের একাগ্রতা তাদের নিষ্ঠা এবং তাদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার যে মানসিকতা এটা যুগে যুগে দশকে দশকে বছরে বছরে প্রমাণিত হয়েছে সেই প্রমাণটা আজকে দক্ষিণ কাতির মানবর বিধায়ক কীর্তি শিক্ষক অরূপ কুমার দাস করে আবার মেদিনীপুরের পুণ্যভূমিকে বিদ্যাসাগরের মাটিতে গৌরবান্বিত করলেন আমার ডান দিকে অরুপবাবু আছেন বাম দিকে আরেক নীতি প্রধান শিক্ষক বনমালী চোড্ডা যে স্কুল থেকে ডাব্লিউ বিসিএস আইএস মানে একাধিক ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে সেই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক আমার কাছে